একটি ক্লাসরুমে 7 জন শিক্ষার্থী আছে, তাদের মধ্য থেকে 5 জনের একটি কমিটি তৈরি করা হবে। কিন্তু কমিটি গঠন করার সময় কিছু সমস্যা দেখা দিল। ইমন ও মাজেদ একসাথে কমিটিতে থাকতে চায় না। তিহাম বলল যে শাকুরকে কমিটিতে নেওয়া না হলে সেও কমিটিতে থাকবে না, অর্থাৎ তিহাম ও শাকুরকে একসাথে থাকতে হবে। জ্যোতি বলল যে সে তখনই কমিটিতে থাকবে যদি তাহমিদ অথবা নিলয়কে কমিটিতে নেওয়া হয়, কিন্তু তাহমিদ ও নিলয়কে একসাথে নিলে জ্যোতি কমিটিতে থাকবে না। উপরোক্ত শর্তগুলো মেনে কতভাবে কমিটি গঠন করা সম্ভব? 7 জন শিক্ষার্থী, 5 জনের কমিটি। 7 জন শিক্ষার্থী থেকে 5 জন শিক্ষার্থীকে নির্বাচন করা যায় 7C5 উপায়ে। 7C5 এটার মানে হচ্ছে 6 × 7 বাই 2, কারণ এটা মেনলি হচ্ছে 7 factorial by 5 factorial into 7 minus 5 factorial অর্থাৎ 2 ফ্যাক্টোরিয়াল, যেটাকে বিশ্লেষণ করে এটা পাওয়া যায়। আচ্ছা, আমি ডিটেলসে দেখা দিচ্ছি। 7 factorial by 5 factorial, 7 minus 5 হচ্ছে 2, অর্থাৎ 2 ফ্যাক্টোরিয়াল। 7 ফ্যাক্টোরিয়াল হচ্ছে 5 factorial into 6 into 7, 5 factorial তো আছেই, 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 1 ইন্টু 2, কাটাকাটি যায় কি থাকে 6 ইন্টু 7 বাই 2, যা এখানে লিখেছি। 3 দুগুণে 6, 3 7 21, অর্থাৎ 21 ভাবে 7 জন শিক্ষার্থী থেকে 5 জনের কমিটি তৈরি করা যায়। এখন এই 21 জনের কমিটি, মানে সরি 21 জনের কমিটি না, 5 জনের কমিটি 21 ভাবে করা যায় এবং কি কিভাবে হবে সেটা এখন দেখাচ্ছি। ইমনকে ই ধরলাম, মাজেদকে এম ধরলাম, এরপর হচ্ছে তিহামকে টিআই ধরলাম, সাগরকে এস ধরলাম, জ্যোতিকে জে ধরলাম, তাহমিদকে টি এ ধরলাম এবং নিলয়কে এন ধরলাম। কমিটি হবে 5 জনের, মেম্বার আছে 7 জন, 1 2 3 4 5। কীভাবে করছে শুধুমাত্র সেই প্যাটার্নটা তোমরা খেয়াল করবে, তাহলে বুঝতে পারবে। ইমন, মাজেদ, তিহাম, সাগর, জ্যোতি। পরের বার এই চারজন ফিক্সড, শুধুমাত্র এখানে তাহমিদ দিলাম, এরপর এখানে নিলয়। এরপর ইমন, মাজেদ, তিহাম, এখানে সাগর ছিল, এখন এই জায়গায় জ্যোতিকে নেব, জ্যোতি, তাহমিদ। এরপর এক্ষেত্রে নিলয় নেব। আচ্ছা, এই জিনিসটা মানে হচ্ছে যে ইমন, মাজেদ, তিহাম, সাগর এরা ঠিক থাকবে, শুধুমাত্র এক্ষেত্রে জ্যোতির জায়গায় এখানে তাহমিদকে নিলাম। আবার এক্ষেত্রে ইমন, মাজেদ, তিহাম, সাগর এরা ঠিকই থাকবে, শুধুমাত্র এক্ষেত্রে তাহমিদের জায়গায় নিলয়কে নিলাম। একইভাবে এক্ষেত্রে ইমন, মাজেদ, তিহাম, জ্যোতি এরা ঠিকই থাকবে, শুধুমাত্র এক্ষেত্রে তাহমিদের জায়গায় নিলয়কে নেওয়া হয়েছে। এস নেওয়া হলো, জে নেওয়া হলো, এখন এই জে এর জায়গায় তাহমিদকে নেব। অর্থাৎ ইমন, মাজেদ, তিহাম এরা fixed, Tahmid, Niloy. S J T A, S J T A যতভাবে বসানো যায় এই ঘরে ততভাবে বসিয়েছি, তাই এখন এটাকে চেঞ্জ করতে হবে। অর্থাৎ তিহামের জায়গায় এখন এক্ষেত্রে সাকর নেব, ই এম এস, এক্ষেত্রে নেব জ্যোতির জে এবং এক্ষেত্রে তাহমিদের টি এ, জ্যোতি, তাহমিদ। এখন এখানে তাহমিদের জায়গায় নেব নিলয়। জ্যোতি, তাহমিদ, জ্যোতি, নিলয় নিয়েছি। এখন এক্ষেত্রে জ্যোতিকে বাদ দেব, অর্থাৎ ই এম এস, জ্যোতিকে বাদ দিয়ে কী করবো, তাহমিদ এবং নিলয়কে নেব। অর্থাৎ নিলয় নিলয় জায়গা ঠিক ছিল, শুধুমাত্র জ্যোতির জায়গায় তাহমিদকে নেওয়া হয়েছে। সাকরকে যতভাবে নেওয়া যেত এখানে ততভাবে নিয়েছি, তাই এখন এই সাকরের জায়গায় জ্যোতিকে নেব। তাহলে হবে ইমন, মাজেদ, জ্যোতি, তাহমিদ, নিলয়।
এক্ষেত্রে খেয়াল করো, তিহাম নেওয়া হয়েছে, সাকর নেওয়া হয়েছে, জ্যোতি নেওয়া হয়েছে এবং তাহমিদ নিলয় এই দুই জায়গাতেই বসেছে। অর্থাৎ এমকে ফিক্স রেখে বাকি ঘরগুলো যথাভাবে পূরণ করা হয়েছে সেটা পূরণ করা হয়েছে। তাই এখন এই ঘরে এম এর জায়গায় টিআইকে নেব, অর্থাৎ তিহামকে নেব। ইমন, তিহাম। এরপর এক্ষেত্রে Shakur J T A, S J T A. তাহলে এরপর কি হবে? এখানে এখানে এন হবে, T A N, S J T A S J N. তাহলে এখন নেব S T A N. S K এক্ষেত্রে যতভাবে নেওয়া যায়, মানে এসকে এখানে ফিক্স রেখে বাকি দুইটা ঘর যতভাবে বসানো যায় সেটা বসানো হয়েছে। তাই এখন এই এস এর জায়গায় জ্যোতি নেব, অর্থাৎ E T I J T A N, Emon, Tiham, Jyoti, Tahmid, Niloy. এখন তিহামকে এই ঘরে ফিক্স রেখে এই তিনটে ঘরে যতভাবে বসানো যায় মেম্বারগুলোকে সেটা বসানো হয়েছে। তাই এখন তিহাম এর জায়গায় সাকুরকে নেব, তাহলে জ্যোতি, তাহমিদ, নিলয় এরা হবে। সাকুরকে নিলে জ্যোতি, তাহমিদ, নিলয়। এক্ষেত্রে খেয়াল করো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, মোট 15 ভাবে নেওয়া হয়েছে, আরও 6 ভাবে নিতে হবে। খেয়াল করো ই শুরুতে ফিক্স ছিল এবং এই ঘরে এমকে যতভাবে নেওয়া যায় নেওয়া হয়েছে, তারপর টিআই অর্থাৎ তিহামকে যতভাবে নেওয়া যায় নেওয়া হয়েছে এবং সাকুর অর্থাৎ এসকে যতভাবে নেওয়া যায় নেওয়া হয়েছে। বাকি যে তিনটে ঘর থাকে তিনটে ঘর কিন্তু এই তিনজনের মধ্যে যতভাবে বসানো যায় সেটা বসানো হয়েছে। অতএব এখন এই প্রথম ঘরকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ এই ইকে এখন পরিবর্তন করব। ইকে এখন পরিবর্তন করে এম বসাবো, অর্থাৎ মাজেদ, মাজেদ, তিহাম, শাকুর, জ্যোতি, তাহমিদ। মাজেদ, তিহাম, শাকুর, জ্যোতি, নিলয়। তাহলে মাজেদ, তিহাম, শাকুর, জ্যোতি, তাহমিদ, শাকুর, জ্যোতি, নিলয়। তাহলে এখন হবে জেকে বাদ দিব, অর্থাৎ শাকুর, তাহমিদ, নিলয়। তিনটা হয়েছে, আরও তিনটা বাকি। মাজেদ, তিহাম, এক্ষেত্রে শাকুর ছিল, এখন এক্ষেত্রে জ্যোতিকে নেব। জ্যোতি, তাহমিদ, নিলয়। তিহাম, জ্যোতি, তাহমিদ, নিলয়। অতএব টিআই এখানে যথাভাবে বসতে পারে সেটা বসানো হয়েছে। তো এখন মাজেদ, এক্ষেত্রে নেব শাকুর, অর্থাৎ তিহামের জায়গায় নেব শাকুর, এরপর জ্যোতি, তাহমিদ, নিলয়। মাজেদ, শাকুর, জ্যোতি, তাহমিদ, নিলয়। অর্থাৎ এখন খালি একটা কম্বিনেশন বাকি, সেটা হচ্ছে শুরুতে তিহামকে নেব। তিহাম, শাকুর, জ্যোতি, তাহমিদ, নিলয়। 7 জনের মেম্বার থেকে 5 জনের যে কমিটি তৈরি করা যাবে সেটা 21ভাবে করা যাবে এবং কী কীভাবে হতে পারে সেটা এখানে দেখানো হয়েছে। এখন আমরা মূল কন্ডিশনে ফিরে আসি। মূল কন্ডিশনে বলেছিল ইমন ও মাজেদ একসাথে কমিটিতে থাকতে চায় না, অর্থাৎ ইমন ও মাজেদ একসাথে যেসব কমিটিতে আছে সেটা বাদ যাবে। ইমন মাজেদ আছে বাদ, ইমন মাজেদ বাদ, ইমন মাজেদ বাদ, ইমন মাজেদ বাদ, ইমন মাজেদ বাদ, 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 বাদ। ইমন মাজেদ যেগুলোতে আছে সেগুলো বাদ যাবে। এরপর হচ্ছে কোয়েশ্চেনে বলেছিল যে তাহমিদ ও নীলয়কে একসাথে নিলে জ্যোতি কমিটিতে থাকবে না, অর্থাৎ তাহমিদ, নিলয় এবং জ্যোতি এই তিনজন একসাথে কোথায় আছে সেটা এখন দেখব এবং তারা বাদ যাবে।
তাহমিদ না, এখানে নাই। তাহমিদ, নিলয়, জ্যোতি একসাথে আছে, বাদ। তাহমিদ, নিলয়, জ্যোতি একসাথে আছে, বাদ। এরপর তাহমিদ, না এখানে নেই। তাহমিদ, নিলয়, তাহমিদ, নিলয়, জ্যোতি একসাথে আছে, এরা বাদ। এরপর হচ্ছে তাহমিদ, নিলয়, জ্যোতি একসাথে আছে, এরা বাদ। তাহমিদ, নিলয়, জ্যোতি একসাথে আছে, এরা বাদ। এবং কন্ডিশন আরেকটা ছিল, কিন্তু আরেকটা কন্ডিশন ছিল যে তিহাম বলল যে সাগরকে কমিটিতে নেওয়া না হলে সে কমিটিতে থাকবে না, অর্থাৎ যেখানে তিহাম থাকবে সেখানে সাগরকেও থাকতে হবে। এখানে তিহাম আছে, সাগর আছে, তাই এটা নিতে পারবো। তিহাম আছে, সাগর আছে, নিতে পারবো। তিহাম সাগর নিতে পারবো। তিহাম সাগর নিতে পারবো। তিহাম সাগর নিতে পারবো। তিহাম সাগর নিতে পারবো। অর্থাৎ এক্ষেত্রে মোট 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা কম্বিনেশন বাদ গিয়েছে এবং আছে 1 2 3 4 5 6, 6টা কম্বিনেশন। অর্থাৎ উপরোক্ত শর্তগুলো মেনে টোটাল 6ভাবে কমিটিটা গঠন করা সম্ভব। অর্থাৎ মোট 6ভাবে কমিটিটি গঠন করা সম্ভব। তাই অ্যান্সার হচ্ছে 6।